দ্বিগুণ পেনশন, অবসরপ্রাপ্তদের দীর্ঘদিনের স্বপ্ন আজ বাস্তবে রূপ নেবে। রাষ্ট্র কি এবার সত্যিই পাশে দাঁড়াচ্ছে? সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আজকের দিনটি সরকারি চাকরিজীবীদের ইতিহাসে এক অনন্য ও যুগান্তকারী দিনের নাম, কারণ আজকের বৈঠকেই নির্ধারিত হতে যাচ্ছে সেই জীবনব্যাপী সিদ্ধান্ত, যার প্রভাব পড়বে অবসরপ্রাপ্ত এবং অবসরগামী লক্ষ লক্ষ কর্মচারীর ভবিষ্যৎ জীবনে। যারা ইতোমধ্যে অবসরে গেছেন কিংবা যারা আগামী 1, 2 বা 5 বছরের মধ্যে অবসরে যাবেন, সবার চোখ এখন একটাই দিকে। কারণ আজকের এই বৈঠক আর পাঁচটা সাধারণ বৈঠকের মতো নয়। এটি এমন এক সিদ্ধান্তের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে যা একজন সরকারি কর্মচারীর শেষ জীবনের নিরাপত্তা, মর্যাদা ও নিশ্চয়তার প্রশ্নকে চূড়ান্তভাবে নির্ধারণ করবে। দীর্ঘদিন ধরেই অবসরপ্রাপ্ত কর্মচারীরা একটি প্রশ্ন বয়ে বেড়াচ্ছেন: এই জীবনের শেষ প্রান্তে এসে কি আমরা ন্যায্য সম্মান ও আর্থিক নিরাপত্তা পাব? বর্তমান বাস্তবতায় বাজার মূল্য বেড়েছে, চিকিৎসা ব্যয় বেড়েছে, সংসারের খরচ বেড়েছে, কিন্তু সেই তুলনায় পেনশন কি আদৌ পর্যাপ্ত ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের বৈঠক। আর এখান থেকেই আসছে সবচেয়ে বড় আভাস, দ্বিগুণ পেনশন বৃদ্ধি। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, আজকের বৈঠকে অবসরপ্রাপ্ত ও অবসরগামী কর্মচারীদের জন্য একটি দীর্ঘমেয়াদী জীবনব্যাপী পেনশন কাঠামো নিয়ে আলোচনা হচ্ছে। এখানে শুধু মাসিক পেনশন বাড়ানোর বিষয় নয়, বরং পেনশনকে কিভাবে বাস্তব মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করা যায়, কিভাবে একজন পেনশনভোগী শেষ নিঃশ্বাস পর্যন্ত সম্মানজনক জীবনযাপন করতে পারেন, সেই বিষয়গুলোই মূল আলোচনার কেন্দ্রে। আর এই কাঠামোর সবচেয়ে আলোচিত অংশ হল বর্তমান পেনশনের তুলনায় প্রায় দ্বিগুণ বৃদ্ধির স্পষ্ট আভাস। একটু ভেবে দেখুন, যে কর্মচারী ৩০ থেকে ৩৫ বছর রাষ্ট্রের সেবা দিয়েছেন, যিনি জীবনের যৌবন, মেধা ও শ্রম রাষ্ট্রের কল্যাণে ব্যয় করেছেন, অবসরের পর যদি তিনি আর্থিক অনিশ্চয়তায় পড়েন, তাহলে সেটি কি একটি রাষ্ট্রের জন্য সম্মানজনক? আজকের বৈঠকে এই প্রশ্নটি নীতি নির্ধারকদের সামনে সবচেয়ে জোরালোভাবে উঠেছে। তাই এই বৈঠককে অনেকেই বলছেন পেনশন সংস্কারের চূড়ান্ত মোড় ঘোরানো বৈঠক। দ্বিগুণ পেনশন বৃদ্ধির আভাস শুধু একটি সংখ্যা নয়, এটি একটি মানসিক স্বস্তি, এটি একটি সামাজিক নিরাপত্তার প্রতিশ্রুতি। এই সিদ্ধান্ত কার্যকর হলে অবসরপ্রাপ্ত কর্মচারীদের চিকিৎসা ব্যয়, পরিবারে নির্ভরশীল সদস্যদের খরচ এবং দৈনন্দিন জীবনযাত্রার চাপ অনেকটাই লাঘব হবে। বিশেষ করে যেসব কর্মচারী নিম্ন ও মধ্য গ্রেডে চাকরি করেছেন, যাদের সঞ্চয় খুব বেশি ছিল না, তাদের জন্য এই সিদ্ধান্ত হবে এক প্রকার জীবন রক্ষাকারী আশীর্বাদ।
আজকের বৈঠকে আরেকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা হচ্ছে। এই পেনশন বৃদ্ধি কি শুধু ভবিষ্যতের অবসরপ্রাপ্তদের জন্য, নাকি ইতোমধ্যে যারা অবসরে গেছেন তারাও এর আওতায় আসবেন? প্রাথমিক আভাস বলছে, সরকার চাইছে একটি সমন্বিত ও অন্তর্ভুক্তিমূলক সিদ্ধান্ত নিতে, যাতে পুরনো ও নতুন উভয় শ্রেণীর পেনশনভোগীরা ন্যায্যতার বাইরে না থাকেন। এই বিষয়টি বাস্তবায়িত হলে বহু বছর ধরে জমে থাকা অসন্তোষ অনেকটাই প্রশমিত হবে। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিদ্ধান্ত একবার কার্যকর হলে এটি শুধু একটি সাময়িক সুবিধা হবে না, বরং এটি হবে জীবনব্যাপী কার্যকর একটি কাঠামো। অর্থাৎ আজ যিনি পেনশন পাবেন, আগামী ১০ বা ২০ বছর পরেও তার পেনশন বাজার বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রেখে টিকে থাকবে। এই লক্ষ্য নিয়েই সিদ্ধান্ত আসতে পারে। আর এই কারণেই আজকের বৈঠককে জীবনব্যাপী সিদ্ধান্ত বলা হচ্ছে। এই মুহূর্তে দেশের প্রতিটি সরকারি কোয়ার্টার, প্রতিটি অবসরপ্রাপ্ত কর্মচারীর বাসা, প্রতিটি চা স্টলে একটাই আলোচনা, আজকের বৈঠকে কী সিদ্ধান্ত আসে? কারণ এই সিদ্ধান্ত শুধু কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে না, এটি সরাসরি মানুষের জীবনে প্রভাব ফেলবে। কেউ হয়তো নতুন করে চিকিৎসার সাহস পাবে, কেউ হয়তো সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা কমাবে, আবার কেউ হয়তো অবসরের পরের জীবনটাকে নতুন করে সাজানোর স্বপ্ন দেখবে। সবচেয়ে বড় কথা হল, এই সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয়, তাহলে এটি একটি স্পষ্ট বার্তা দেবে যে রাষ্ট্র তার কর্মচারীদের ভুলে যায় না। চাকরি জীবনের শেষ প্রান্তে এসেও তারা রাষ্ট্রের কাছে সম্মানিত ও নিরাপদ। আজকের বৈঠক সেই বিশ্বাসকে বাস্তব রূপ দিতে পারে। এখন প্রশ্ন একটাই, এই আভাস কি বাস্তব সিদ্ধান্তে রূপ নেবে? দ্বিগুণ পেনশন কি সত্যিই কার্যকর হবে? এর পরিসর কতটা বিস্তৃত হবে? এই সব প্রশ্নের উত্তর খুব শিগগিরই পরিষ্কার হবে। তাই যারা অবসরপ্রাপ্ত, যারা অবসরগামী কিংবা যারা সরকারি চাকরির ভবিষ্যৎ নিয়ে ভাবছেন, সবার জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ যদি এই বৈঠক থেকে একটি সাহসী ও মানবিক সিদ্ধান্ত আসে, তাহলে তা শুধু পেনশন বৃদ্ধির ঘোষণা হবে না, এটি হবে রাষ্ট্র ও কর্মচারীর মধ্যকার আস্থার নতুন চুক্তি। যারা আজ অবসরে কিংবা অবসরের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে প্রতিদিন হিসাব করছেন কিভাবে চলবে বাকি জীবন, তাদের চোখে এই সিদ্ধান্ত হবে নতুন আলো। দীর্ঘদিনের অপেক্ষা, দাবি আর নীরব কষ্টের পর যদি সত্যিই দ্বিগুণ পেনশনের বাস্তব রূপরেখা সামনে আসে, তাহলে তা প্রমাণ করবে রাষ্ট্র এখন আর কেবল চাকরির সময় নয়, চাকরির পরের জীবনকেও গুরুত্ব দিতে শিখেছে। এবং ঠিক এখানেই আজকের বৈঠকের আসল গুরুত্ব। এই সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য একটি মানদণ্ড তৈরি করে দেবে। আগামী প্রজন্মের সরকারি কর্মচারীরা বুঝতে পারবে, রাষ্ট্রের জন্য কাজ করলে শেষ জীবনে অনিশ্চয়তায় পড়তে হয় না। আজ যে সিদ্ধান্ত নেওয়া হবে, সেটি হয়তো আগামী কয়েক দশক ধরে লক্ষ লক্ষ মানুষের জীবনের নিরাপত্তা নির্ধারণ করবে। তাই এই মুহূর্তটি কেবল খবর নয়, এটি ইতিহাসের অংশ, যার ফলাফল নির্ধারণ করবে একজন সরকারি কর্মচারীর শেষ জীবনের সম্মান, স্বস্তি আর নিশ্চয়তা।